সুরা কাওসার ৭ বার পড়ে নিম পাতায় ফু দিলে কি হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন। সুরা কাওসার হচ্ছে পবিত্র কোরআনুল কারীমের ভিতরে ছোট্ট একটি সূরা। পবিত্র কোরআনুল কারীমের ১০৮ নম্বর সূরা, ১১৪টি সূরার ভিতরে ১০৮ নম্বর সূরা হচ্ছে সূরাতুল কাউসার। যদিও ছোট্ট সূরা, তবে এর ফজিলত কিন্তু অনেক বেশি। অনেক সময় আমাদের দুশ্মন বেড়ে যায়, আমাদের অনেক দুশ্মন হয়ে যায়। এই দুশ্মনকে ধ্বংস করার জন্য আপনি কিছু নিম পাতা সংগ্রহ করে ৭ বার পরে যদি আপনি নিম পাতায় ফু দিতে পারেন, এই কিভাবে আমল করবেন এবং কিভাবে আপনি করলে আপনার দুশ্মন চিরতরে আপনার কাছে নত হয়ে থাকবে, আপনি জানলে অবাক হয়ে যাবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরও কিন্তু দুশ্মন ছিল। আবু জাহেল, উতবা, সাইবা মিলে সবসময় প্ল্যান করতো কিভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ধ্বংস করে দেওয়া যায়। এই সূরাতুল কাউসারের এতটা ফজিলত কেন? এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা কাউসার নাজিল করেছেন, যেই সময়টা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুবই কষ্টের ভিতরে ছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা কাউসার নাজিল করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সন্তুষ্ট করেছেন। বলেন সুবহানাল্লাহ। Can you imagine, আপনি কল্পনা করতে পারছেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছেলে সন্তান যারাই দুনিয়াতে এসেছিল তারাই দুনিয়া থেকে বিদায় নিয়েছে। অল্প অল্প বয়সে তারা দুনিয়া থেকে।